আমি যাব শ্বশুর বাড়ি, হাতে মিষ্টি কাঁড়ি, পথের মাঝে ও মা গো পায়খানা পাচ্ছে গো, এখন কি যে করি। দাদা গো সব সহ্য করা যায়, কিন্তু পায়খানা পেলে সহ্য করতে পারি কই? যাব শ্বশুর বাড়ি, হাতে মিষ্টি কাঁড়ি, পথের মাঝে পটি পায়, এখন কি যে করি। আহ বাবা থাম, বাবা থাম। দাদা গো আগে আমার যে ভাই বোনগুলো হয়েছিল আট বছর বয়স পর্যন্ত বাঁচতো, তারপর সব মারা যেত। তারপর আমি যখন হই পাড়ার লোক বসাবসি করে আলোচনা করে সিদ্ধান্ত করলো, বলে ছ বছর বয়স যখন এর হবে এর বিয়ে দিয়ে এঁটো করে দেওয়া হোক। এগারো বছর বয়স যখন আমার হলো, আমার বাবা মা দুজনে সব মারা গেল। তারপর আমি ব্যাঙ্গালোরে কাজে চলে গেলাম। হঠাৎ দেখি আমার শাশুড়ি মা ফোন করছে, বলে বাবা তোমাদের বয়স পূর্ণ হয়ে গেছে, এক কাজ করো তোমার বউকে তুমি নিয়ে চলে যা। বউকে নিয়ে যাওয়া বলে ট্রেনে থেকে নেমেছি, এত পায়খানা পেয়েছে জায়গাটা পাচ্ছি না কোথায় মা। আরে শালা এই তো রেডি, এইটা তুই তারপর গল্প পরে বলবো। দাদা যারা আছে মায়ের দাদা একটু দেখি রে পায়খানা সেরে আসি, পরে গল্প করব।
মরবো আমি, মরবো, এ জীবন আমি শেষ করে দেব। দাদা আমার বড় ছেলেরা বিয়ে করে তিন চার ছা বলে বাবা হয়ে যাচ্ছে, তা আমার ভাগ্যে একটা মেয়ে জোটে না। মিথ্যে কথা বলবো না দাদা, অনেক মেয়ের বাবা দেখতে এসে বলে, হেই ছেলে বাঁড়োর মতো দেখতে। সবচেয়ে বড় কথা পাড়ার বৌদিরা বলে, হারে কচে তোর মা তোর বীজ রেখেছে, সহ্য হয়? এই দড়ি নিচ্ছি, গোলায় দড়ি দিয়ে মরবো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এ তো জামা হোগা মিষ্টি, আজকে মিষ্টি খেয়ে মরবো। মা মা গো, একটা বড় ফোন দিচ্ছি, ফোন যেন মেয়ে ছেলের হয়, আমি প্রেম করব। কে ফোন করে দেখি। হ্যালো,
হ্যালো
বাবা, এদা একটা মেয়ে ছেলে ফোন করেছে, আরো কি বলে দেখি। হ্যালো, হ্যাঁ
জামাই, তুমি কত দূরে?
এ বাবা বে করতে পারিনি বলে জামাই, আরো কি বলে দেখি। হ্যালো,
হ্যালো বাবা জামাই, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি এসো, তোমার জন্য যে আমার মেয়ে অপেক্ষা করে বসে আছে।
ওই শালারা, তোরা বলিস তোর মা বীজ রেখেছে, দেখে নে মেয়ে আমার জন্য অপেক্ষা করছে। আরো কি বলে দেখি। হ্যালো, আ
হ্যালো বাবা জামাই, কোথায় নেমে তোমার আসতে হবে জানা আছে তো? তাঁতির হাটে নেমে বলবে চপলার বাড়িতে যাব।
ও বাবা চপলা, মেয়ের নাম না মেয়ের মার নাম বললেন। হ্যাঁ আঁকো আঁকো দাদা, এখন যাচ্ছি আমি বউ আনতে, তোমাদের সবার বলে রাখলাম বউ ভাতে তোমাদের খাবো।
গোপাল ভাঁড়ের গল্পটা মনে পড়ে গেল, বলে খেয়ে শান্তি না পায়খানা করে শান্তি। পেট পরিষ্কার হয়ে গেছে, আমার শাশুড়ি মতো রান্না করেছে, ইচ্ছা মতো খাবো, ওনার মেয়ের হাতটা ধরবার টুপ করে বাহ। আরে চাওয়াল্লা, সে মিষ্টিগুলো সব নিয়ে চলে গেলি। আমার ব্যাগটা, ও ব্যাগের মধ্যে জামা প্যান্ট সব ছিল, আমি হাফ প্যান্ট পরে মানে শ্বশুর বাড়ি যাবো, মানুষ ভালো বলবে। তা সে যাক গিয়ে আমার ও ফোন কই, ফোনটাও নিয়ে চলে গেছে। ছ বছর বয়সে বিয়ে করেছিলাম, এত বড় হয়ে গেছে, পথঘাট যা উন্নতি হয়ে গেছে, পথ আর ঘর ধরতে পারবো? কথা যখন দিয়েছি যেতে আমার হবে। একটা কথা আমার মনে আছে, তাঁতির হাটে নেমে চপলা ঘুঘুর বাড়ি, খালি হাতে জামাই চললো ওই শ্বশুর বাড়ি।
আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। বুকটা ভরে যাবে কত চেয়ে আছি তাই। জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই, জামাই ও জামাই কোথা দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই। আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। বুকটা ভরে যাবে কত চেয়ে আছি তাই। জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই, জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কত দূরে জামাই। দিদি গো, আমার তিন মেয়ে এক ছেলে। আমরা বাবা মারা কত কষ্ট করে ছেলেগুলোকে মানুষ করি কেন? যে বড় হলে তাদের ধুমধাম করে বিয়ে দেবো। দিদি গো, দুঃখের কথা কি বলবো, আমার বড় মেয়ে সে আসে জল ঢেলে দিয়ে অন্য ছেলের হাত ধরে চলে গেল। মেয়েদের মেয়ের জন্য দেখাশোনা করলাম, আশীর্বাদ করে বাড়ি এসে শুনি সেও অন্য ছেলের হাত ধরে চলে গেল। থেকে গেল আমার এই ছোট মেয়ে। এ যা রূপ নিয়ে এসেছে, ছেলেরা যে হারের পিছনে লেগেছিল এও তো কবে চলে যেত, কিন্তু যেতে পারেনি কেন? ও তো আমি ছোটবেলায় ফলে ফুলে বিয়ে দিয়েছিলাম বলে যেতে পারেনি। আজকে নতুন জামাই বাড়িতে আসছে, সেই কথা শুনে আমার মেয়ে যে কোটো সেজে বসে আছে।
মা তুমি জানো আমি সকাল থেকে বসে আছি শুধুমাত্র তোমার জামাইয়ের জন্য। তোমার জামাই এখনো কেন আসছে না?
ওরে মা, তুই একটু থাম। ছোট্টবেলা তোকে আমি ফলে ফুলে বিয়ে দিয়েছিলাম, এতদিন যখন অপেক্ষা করেছিস আর একটু অপেক্ষা কর, জামাই এক্ষুনি এসে গেল। কিন্তু আমার সেই জ্যোতিষটা গেল কোথায়? জামাই যদি ভুল পথে চলে যায়। জ্যোতিষ, আয় জ্যোতিষ, জ্যোতিষ।
বলো মা, কি হয়েছে?
বলো মা কি হয়েছে?
হ্যাঁ,
তুই বুকে গামছা দিয়েছিস কেন রে?
আমি সম্মান রাখছি গো মাতা।
বুকে গামছা দিয়ে সম্মান রক্ষা করা হচ্ছে?
হ্যাঁ,
হাই, বুক থেকে গামছা নামা, বুক থেকে গামছা নামা।
না খুলবো না, না খুলবো না, খুলবো না, খুলবো না। এ মা, আমার সম্মান হানি করে দিল।
দিদি গো, ছোট্ট থেকে মেরে মেরে আর পারলাম না, যেখানে বক্স বাজবে মাথায় গামছা দিয়ে ধেই ধেই করে নাচা আরম্ভ করে দেবে।
হ্যাঁ,
হাই, তুই এতক্ষণ কোথায় ছিলিস রে?
পাড়া ছাবালদের সঙ্গে একটু খেলা করতে গেছিলাম গো মা।
তা এত মেয়ে থাকতে পাড়ার ছেলেদের সঙ্গে আড্ডা দিস কেন?
না, মেয়েরা ভালো না, ওরা বড় হেঁকাতে।
ও, মেয়েরা ভালো না ছেলেরা ভালো?
খুব ভালো।
এটা যদি আমি আগে জানতাম না, ছোটবেলা তোর গোলায় নুন আমি মেরে দিতাম।
হুম, কাফি নেই।
কাবি নেই, ছোটবেলা তোর গোলায় নুন দিয়ে মেরে দিলে তবে আমার জীবনটা শান্তি হতো।
হ্যাঁ,
তুই কি জানিস আজকে বাড়ির মধ্যে কে আসছে?
কে আসছে গো মা?
তোর ভগ্নিপত বাড়িতে আসছে, তোর জামাই বাবু।
ভগ্নিপুত বলতে? ও মা গো মা, কি আনন্দ গো, কি আনন্দ।
তোর আবার কি আনন্দ হচ্ছে?
নতুন জামাই আসবে না, ওই জন্য আনন্দ লাগছে। তবে মা একটা কথা বলি, নতুন জামাই এলে না সারাদিন ওনার সঙ্গে যেন ঘুরতে পারি।
কি? ওরে বাবা, তুই তো হাজার বার ঘুরবি, কিন্তু জামাইটাকে আসতে দিবি তো?
হ্যাঁ, আচ্ছা,
শোন, তাঁতির হাটে মরে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকবি, জামাই যেই গাড়ি থেকে নামবে টানা বাড়ি নিয়ে চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি গো মা, যাচ্ছি। তবে যাওয়ার পথে একটা কথা বলি, নতুন জামাই এলে না একটা রাত আমি যেন ওনার সঙ্গে কাটাতে পারি।
কি? হ্যাঁ।
বোন চাম,
কি
এই, এ চাম বলতে কি রে?
হ্যাঁ, নতুন জামাই জাম মেরে মেরে আসবে। ও বোন করি কর।
কি হয়েছে?
এই, এই কড়িকরটা কি রে?
হ্যাঁ, নতুন জামাই এলে তুমি সয়াবিন বড়ি না দিবি। ও বোন, তোকে কি সুন্দর লাগছে রে।
কি? যা বেরো।
আমি চলে যাচ্ছি, তবে যাবার পথে একটা কথা বলে যাই, নতুন জামাই এলে না একটা রাত আমি যেন ওর সঙ্গে কাটাতে পারি।
কি হয়েছে? মা, আমি নিশ্চিত তোমার জামাই পথগুলোই নিশ্চয় অন্য পথে চলে গেছে।
ওরে মা, আমারও তো তাই মনে হয়। তবে তুই কোনো চিন্তা করিস না, জ্যোতিষ যখন গেছে জামাইকে নিয়ে বাড়িতে ফিরবে। ও মা গো, বাড়ির মধ্যে কারা গড়াগড়ি খাচ্ছে? এই, তুই কার কোলে উঠেছিস?
ও মা গো মা, এই তো তোমার নতুন জামাই।
এটা আমার নতুন জামাই?
হ্যাঁ,
মা নমস্কার।
থাক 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 বাবা, হয়েছে হয়েছে বাবা, থাক থাক বাবা, থাক থাক। ও বাবা, বাড়ির খবর টবর ভালো তো?
ওই আছে কোনো রকমে।
তা তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ মা, বলছিলাম কি এটা আমার কচি শালি।
ও হ্যাঁ হ্যাঁ। দেখ বাবা, ও তোমার শালি হবে কেন?
এই যে
ওটা তো তোমার শালা।
জামাই বাবু,
লিপস্টিক খেয়েছো?
সে কেজি খানিক মেরে দিচ্ছি।
ভালো হ্যাঁ।
আমি তোমার শালি নই, আমি তোমার শালা নই, আমি যে কি আমি নিজেই জানতে নেই।
কাঁদি কেন? হ্যাঁ হ্যাঁ
I I বেরো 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 এখান থেকে বেরো।
জানতে নেই।
ও বাবা, তুমি ওর কথা কিছু মনে করো না, এটা ওর ছোট থেকে অভ্যাস।
আহ না না বুঝলাম।
ও বাবা, গাড়ি ঘোড়া আসতে তোমার কোনো অসুবিধা হয়নি তো?
না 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 না।
ও বাবা, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি তুমি বাড়ির ভিতরে যাও।
ক্যা কেন?
তোমার জন্য যে আমার মেয়ে যে অভিমান করে বসে আছে।
এ বাবা, মেয়ে নাকি অভিমান করেছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, যাও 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 যাও।
হ্যাঁ মা, আমি এখনই যাচ্ছি মা।
আমার লক্ষ্মী জামাই, জামাই মেয়ে যতক্ষণ কথা বলছে, জামাই যা যা খেতে ভালোবাসে, এই ফাঁকে আমি রান্নার কাজটা সেরে নিই। ও মা গো, এটা আবার কোন ধনুক ধর?
হ্যাঁ মা ভালো আছো?
মা কার মা, কিসের মা?
এই দেখো মা কেন করে, আমি কি ভুল জায়গা ঢুকলাম নাকি একটু আলোচনা করতে কি? ও মা একটা কথা বলবো, এইটা কি চপলা ঘুঘুর বাড়ি?
আমি চপলা ঘুঘু, তোর বাপ ঘুঘু, তোর মা ঘুঘু, তোর সাংগোষ্ঠী ঘুঘু।
তা তুমি এরকম ঘুঘু বলে রেগে যাও কেন?
তা আমি রেগে যাবো না তোর সঙ্গে কি ধেই ধেই করে নাচবো?
এই দেখো অরিজিনাল পরিচয় তখন যাও, তখন তোমার দেবো না, তোমার ধেই ধেই করে নাচতে হবে।
আমি ধেই ধেই করে নাচবো মানে?
মানে আমি তোমার জামাই।
ও মা গো, রাস্তার ভিখারি সে নাকি আমার জামাই। এইবার আমি বুঝতে পারছি আমার মেয়েটা দেখতে সুন্দর বলে ওই জন্য জামাই বাড়ির মধ্যে লাইন ফেলে দিয়েছে।
হ্যাঁ গো মা, দেখতে সুন্দর লাইন পড়েছে, তার মানে কি?
হ্যাঁ বাবা, আমার যে আসল জামাই সে তো ঘরে ঢুকে বসে আছে।
তার আর কিচ্ছু আছে, সব চলে গেছে, জামা গেল, প্যান্ট গেল, বউটার আশায় গেলাম, সেও চলে গেল, আমি কোনটাতে ঘর যাবো?
এ বাবা, কি শেষ হয়ে গেছে?
মা তোমার বোঝার ভুল হচ্ছে, আমি তোমার অরিজিনাল জামাই।
এ বাবা দাঁড়া, আমার মনে হয় কোথায় যেন ভুল হচ্ছে।
দেখো কি করে, দেখো কি সর্বনাশ।
বাবা জামাই, একটু ঘর থেকে বাইরে বেরিয়ে এসো তো বাবা।
প্রেমে যমুনা সাঁতার দিলাম রে, ও সাউরি বলি যে তো মারে রে,
হ্যাঁ
প্রেমে যমুনা সাঁতার দিলাম রে।
বাবা জামাই, একটু ঘর থেকে বাইরে বেরিয়ে এসো বাবা।
মা আমাকে ডাকছে।
এই শোনো, এখন যাবে না, একটু পরে যাবে।
হে মা ডাকছে, আসছি আসছি।
হ্যাঁ এখন যেও না, বেরো আমার ঘর থেকে, বেরো বেরো।
থাক থাক বাবা, হয়েছে হয়েছে। এই রাস্তার ভিখারি, শুধু জামাইটা কাকে বলে শুধু দেখে নে।
হুম
মা, এটা কি আমার বড় শালা?
বেশ, আমি তোর বড় ভাইরা ভাই।
দে বাবা, ও তোমার শালা হবে কেন?
হ্যাঁ
ও তো রাস্তার ভিখারি।
ভিখারি। Tick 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 tick. Pushpa. মা দাঁড়া, ভিখারিকে আমি বিদায় করছি, টাকা আমি দিচ্ছি।
হ্যাঁ টাকা?
মা টাকা কোথায় রে? আহ কি দেখছো?
হ্যাঁ
টাকা আমি দেবো, তোমার দিতে হবে না।
টাকা
তুমি বেয়া মানুষ কোথায় পাবে?
কি বলছো?
আ দাঁড়া, এই তো টাকা, টাকা টাকা।
ও মা, সব পাঁচশো টাকা কয়েন।
হ্যাঁ, ও মা গো, নাকি পাঁচশো টাকার কয়েন।
ভিখারি দুটো চাল দাও আর ঘাড় ধাক্কা মেরে বার করে দাও।
আমি ভিখারি?
আয় ভিখারি,
ও শালা জামা কোথায় পেয়েছি?
হাই, তোমার এত বড় সাহস, আমার সামনে দাঁড়িয়ে তুমি আমার জামাইকে অপমান করছো। বেরিয়ে যাও, বেরিয়ে যাও বাড়ি থেকে, নইলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
কেন মা ধরো ঘাড়, নয়তো আমি পর, আমি যে তোমার জামা।
ওরে ও কালসা,
বাবা সাপ আছে আবার।
ভাঙবো বিষ দাঁত, মরবি বিষের জ্বালায়।
এই দেখো মা, অরিজিনাল জামাই যখন আমার বুঝতে পারবো না, জামাই জামাই করে ডাকলে জামাই তোমার পাশ থাকবে না।
বেরো।
কেন মা ধরো ঘাড়, নয়তো আমি পর, আমি যে তোমার জামা।
ওরে ও কাল সাপ, ভাঙবো বিষ দাঁত, ওরে ও কাল সাপ, ভাঙবো বিষ দাঁত, মরবি বিষের জ্বালায়।
কাছে আয় কাছে আয় দেব ধোলাই, কাছে আয় কাছে আয় দেব।
মা, বাইরে তো গন্ডগোল হচ্ছে কেন? তোমার জামাইকে তাড়াতাড়ি আমার কাছে পাঠিয়ে দাও।
ওরে মা, তুই আর জামাই জামাই করিসনি, কোনটা আমার জামাই আমি তো নিজে বুঝে উঠতে পারছি না।
হাই ভগবান, আমার কটা স্বামী।
আর দখল করে নিল আমার চাষের জমি।
এই চাষের জমি মানে
মা হালকে করলে অদন্ত করে চাই যদি এ করে ফলটা তার বাড়ি যাবে না, এ কুকুরে ফলে বাড়ি যাবে,
আকাশে পাখা মেলে উঠতে চায় হাঁস,
আর ঘর নষ্ট করবে এই দিলে ভগবান।
ভোগবাস মানে?
মা বানা মানুষ ভালো ভালো বাঁশ খোঁজে কেন বলো তো? ঘরটা শক্ত করার জন্য। তা ভোগ বাঁশ দিয়ে ঘর করলে কি হবে? ভোগ বাঁশে ঘুণ ধরবে, আর ঘুণ ধরলে কি হবে? ও তো ঘর সমেত পড়বে।
হাই ভগবান, আমার কটা স্বামী।
আরে দখল করে নিল চাষের জমি,
আকাশে পাখা মেলে উঠতে চায় হাঁস।
ঘর নষ্ট করবে এই দিলে ভগবান।
রামকৃষ্ণ লিখে যায় কোনটা জামাই, রামকৃষ্ণ লিখে যায় কোনটা জামাই।
কাছে আয় কাছে আয় দেব ধোলাই, কাছে আয় কাছে আয় দেব।
আই বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা হুট্টো গন্ডগোল করোনি, আমি প্রমাণ করতে চাই কোনটা আমার আসল জামাই।
ও মা, আমি তোমার আসল জামাই।
হ্যাঁ বাবা, আমার দীর্ঘ বিশ্বাস তুমি আমার জামাই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাও বাবা, তুমি যদি আমার জামাই হলে ব্যাগটা যদি তোমার হয়, তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয়ই বলতে পারবে।
তা আমার ব্যাগ আমি বলতে পারবো না?
বলো বলো
এই দে, যদি না বলতে পারিস এক কালাদি ঝাড়ার বাড়ি মারবো। বল
বলো বাবা বলো।
এ বাবা, ব্যাগ তো আমার নয়, রাত সারলে হবে।
বল।
আসছে মা, না রে ভুল হচ্ছে মা, ব্যাগের ভিতরে ছুনো পাউডার আছে, লিপস্টিক আছে আর টিপের পাতা আছে।
হ্যাঁ, শুনো, পাউডার, লিপস্টিক আর টিপের পাতা। তা তুমি যদি আমার জামাই হলে ব্যাগটা যদি তোমার হয়, তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয়ই বলতে পারবে।
তা আমার ব্যাগ আমি বলতে পারবো না?
বলো।
ওই তো ব্যাগের মধ্যে পাঁচ হাজার টাকা দামের শাড়ি আর ওর গলায় একটা সোনার গয়না।
পাঁচ হাজার টাকা দামের শাড়ি আর তোমার সোনো পাউডার, লিপস্টিক আর টিপের পাতা।
হ্যাঁ,
ও বাবা, আমি এখন ব্যাগটা সার্চ করি।
আমার ব্যাগ তুমি খুলবে কেন?
ওই যে,
দেখ বাবা, তা তুমি লাফালাফি করছো কেন? আমার দীর্ঘ বিশ্বাস তুমি আমার জামাই হবে।
হ্যাঁ
ও বাবা, ব্যাগটা যদি না খুলি তা আমি ওর শাস্তিটা দেবে কি করে?
খুলিস না, খুলিস না মা, খুলিস না।
দাঁড়া বাবা দাঁড়া, আমি ব্যাগটা সার্চ করে দেখি।
ও মা গো, এই তো পাঁচ হাজার টাকা দামের শাড়ি, এই তো গহনা।
একদিন মাটির ভিতরে হবে ঘর।
এই কমল পালাচ্ছে, এই কমল ধর, এই ধর, এই ও ধর, ওর মাটির ভিতর ভাই।
এই কমলের বেটা কদ্দুস, তোর টিপের পাতা কোথায়?
বলো। ব্যাগের ভিতরে, চেনের ভিতরে, ওপারে দোকান আছে।
আর লিপস্টিক আর সুনো পাউডার? তুই তাহলে এতক্ষণ নকল জামাই সেজে আমার মেয়ের ঘরে ঢুকেছিলিস?
মারিমা তোর মাথা হাতে বলতে আমি আসল জামাই।
আসল জামাই?
হ্যাঁ।
এবারে আসল জামাই হবি ওই মামার বাড়ি।
কোন মামা?
আমি তো তোর থানায় দেবো,
ইয়ার কি করতেছে?
তোর আমি জেল খাটাবো।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা কর দিন।
এই, কে তোর ক্ষমা করবে? কে তোর ক্ষমা করবে? ক্ষমা করলে তোর ওই মামারা করবে। আমি তো জেল খাটিয়ে তবে ছাড়বো। জ্যোতিষ, আয় জ্যোতিষ, জ্যোতিষ।
এ শালা হেলিকপ্টারটা কোথায় ছিল বলো তুমি?
এই তুই বিড়ি তেরঙ্গা কানে দে অ্যাড দিয়ে আর সাপের মধ্যে এরকম ব্যাগ দিচ্ছিস কেন?
হ্যাঁ, ওটা তো আমার পুরাতন ব্যায়াম।
ওরে বাবা, সর্বনাশ হয়ে গেছে।
কোথায় কি কাজ সর্বনাশ হচ্ছে?
আরে এটা তো আমাদের আসল জামাই নয়, আমাদের আসল জামাই হলো এই।
তা আসলে আমি কই?
এ শালা পা টিলাটা কোথায় ছিল বলো তুমি?
ওরে বাবা, তুই আর দেরি করিস না। তুই যদি প্রকৃত আমার ছেলে হয়ে থাকিস, এ জামাই সাজার খুব শখ, শখটা এর মিটিয়ে দে।
হ্যাঁ, তুমি তাহলে এই অরিজিনালটাকে হ্যান্ডেল করো, আর এর হ্যান্ডেলটা আমি করছি।
এই
শালা গন্ডি দিচ্ছে এই দেখো না।
ওই নাগিন সেজেছে, এই দেখা। হ্যাঁ রে, এই তুই হনুমানের মতো সেজে আর বানর মতো এরকম লাফাচ্ছিস কেন?
আ ও মাগো মাই, এ মালের আমি চিনি, এ জয়নগরের বাড়ি, এ সেই হারা ধনের বেটা বাঁকা ধন।
চিনিস মানে? হ্যাঁ, ওরে হারাধনের বেটা বাঁকা ধন হোক আর যে ধন হোক, ও শাস্তিটা দে তবে তুই ছাড়বি।
হ্যাঁ, ওরে বাঁকা,
ব্লাউজটা ঠিক কর,
তোরা তো নজর খারাপ কেন রে? তুই একা আর আমি একা,
আংটিটা মার না, লোক খারাপ করে কি।
একা ঘায়ে কাবার করে দেবো। এদিকে আয়, এখান থেকে চলে যাব তিনতলায়, সেখানে গিয়ে আমি ছাবাল কিনা ছানি তুই দেখবি,
আচ্ছা, হুম, তোর মুখে নাতি মারবো,
সে দুঘা মারবি। তাহলে
ছাড় না।
এই, এই, এই,
আমি তোর কি জিনিস?
আয় মা আয়।
এ কাঁকড়া, এ কাঁকড়া বিচার পড়ে আছে,
দেখো বাবা, তোমাদের ছোট্টবেলা আমি সেই ফলে ফুলে বিয়ে দিয়েছিলাম, আজ তোমরা কত বড় হয়ে গেছো। দেখো বাবা, তোমার সম্পদ এতদিন আমি বুকে ধরে রেখেছিলাম, আজ যখন তুমি এসেছো আজ তোমার সম্পদ আমি তোমার হাতে তুলে দিলাম। দেখো বাবা, আমার এই মেয়েটা কেঁদে যেন না আমার বাড়িতে আসে। আমার নামটা কি তুমি তো ভালো করে জানো? চপলা ঘুঘু। আমার মেয়ে কেঁদে যদি আমার বাড়িতে যায়, তোমার আমি বাস্তই আমি চোরাবো ঘুঘু।
এ সাউরি গেল না যেন ডাকাত গেল। কি গো, লোকালটা তো কামড়া কামড়ি করে চলে গেল, অরিজিনালটা পরে এলো, কোনটা ভালো লাগলো বলো তুমি?
বলো আমি কিভাবে বুঝবো তুমি বলো? তুমি কবে আমার রেখে চলে গেছো, আমার সাথে যোগাযোগ রাখুনি, তোমার ফোন নাম্বারটা দিয়ে যাওনি, তাহলে তোমার গলাটা আমি বুঝবো কিভাবে বলো?
হুম, তোমার ফোনে ঢোকার কল নেই, যখন ফোন করি সবসময় বিজি থাকে।
এই যে বলো না গো, আমার কেমন লাগছে?
তোমার যা লাগছে এখানকার ইয়ং ছেলে রেডি হয়ে আছে, বাইরে বেরো না, ধরলে ফিস্টি করে খেয়ে নে। এই আমার কেমন লাগছে?
তোমার যা
আরে লজ্জার কি বলো তো?
তোমার
হ্যাঁ বলো। উমা এরকম করে কেন?
এই তো
হ্যাঁ হ্যাঁ এই তো, তা হারমোনি বাজাচ্ছে কেন? তাহলে তুমি কি,
আমি চোখে দেখতে পাই না।
তুমি চোখে দেখতে পাও না? তোমার মা তোমাকে কোনোদিন বলেনি?
কি বললে? আমার মা তোমার কিছু বলেনি? ঠিক আছে, আমি আজ তোমার সবকিছু বলবো। এই দেখো, আমি না, আমি ছোট থেকে অন্ধ ছিলাম না গো। একদিন স্কুল থেকে আমি বাড়ি ফিরছিলাম, তখন এক গাড়ি অ্যাক্সিডেন্টে আমার চোখটা কানা হয়ে যায়।
তারপর
আমার মা বাবা না অনেক ডাক্তার দেখেছিল, ডাক্তার মাকে বলেছে তোমার মেয়ে কোনোদিন চোখে দেখতে পারবে না, কিন্তু মানুষেরা মানুষের ওকে দেখলে বলবে অন্ধ নয়, এর চোখে দেখতে পায়। এই যে বলো না আমি অন্ধ হয়ে গেছি বলে, আমি চোখে দেখতে পাই না বলে তুমি আমার হাতটা ছেড়ে চলে যাবে।
কে বলেছে আমি চলে যাব? অন্ধ মানুষের পাশে যদি দাঁড়াতে পারি তাহলে আমি কিসের মানুষ? যারা বিকলাঙ্গ হাঁটতে পারে না তাদের হাতটা ধরে যদি আমি রাস্তা পারাপার করতে পারি তাহলে আমি কিসের মানুষ? একদম কষ্ট পাবেন, আমি তোমার তো পাশেই আছি।
সত্যি আমাকে চিন্তা করতে দাও, আমার রেখে তুমি কোনোদিন চলে যাবে না তো?
কথা দিলাম আমি তোমার ছুঁয়ে, চিরদিন থাকবো তোমার হয়ে। কথা দিলাম আমি তোমার ছুঁয়ে, চিরদিন থাকবো তোমার হয়ে।
ও বুঝিনি সত্যি আমি তোমায় পাবো, তোমাকে নিজের করে মানিয়ে নেব। আজ থেকে এই চোখ আর কোনোদিন অন্য চোখে চেয়ে দেখবে না,
কোনদিন কাউকে এই মন
তোমাকে ছাড়া ভালোবাসবো না।
এসো না দুজনে শপথ করি,
দুজনের কথাটা প্রাণে ধরি, কোনোদিন কাউকে এ মন।
তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না।